له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. محترم আজিম শান খতমে নবুওয়াত কনফারেন্স সিরত নবীর উপরে আল্লাহ রসুলের ইজ্জতের শানে উলামায়ে কেরাম আপনাদের সামনে বহু বয়ান করেছেন। এই ঐতিহাসিক ময়দান সিলেট আলিয়া মাদ্রাসা ময়দান, এই ময়দানে শত বছর আগে থেকে আমাদের আকাবের বড়রা এখানে আসছেন। আজকেও পাকিস্তান থেকে আগত আল্লামা শেখ হযরত ইলিয়াস উম্মান সাহেব তিনিও আসবেন এখানে। দেশের উলামায়ে কেরাম এখানে আছেন, শেষ পর্যন্ত থাকবেন। আমি সামান্য কথা বলবো আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য। আমাদের জান মাল এটা কোরবান করতে তৈরি আছি তো আমরা ইনশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইজ্জতের এক বিন্দু পরিমাণ কেউ নষ্ট করতে পারবে না। আকাশের বাতাসের মতন বাতাস কাটতে পারে, আকাশের বাতাস অস্ত্র দিয়া কেউ কাটতে কাটতে পারবে? কেউ পারবে না। পানির মতন পানির ভিতরে পানি কি কেউ কাটতে পারবে? যত ধারালো অস্ত্র হোক, পানি তো অস্ত্র দিয়ে আঘাত করলে পানি কেটে ফেলতে পারবে? কেউ পারবে না। আমার প্রিয় নবীর ইজ্জতের হেফাজত রব্বুল ইজ্জত নিজে নিয়েছেন। যারা বেয়াদবি করছে হার যুগে দেড় হাজার বছরের ভিতরে তাদের শাস্তি দুনিয়ার থাকতেই হয়েছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকের জাত এক উম্মত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, ওনার বাড়ি হইল ইয়েমেন দেশের মধ্যে। উনি হজ করতে আসছেন, হজ করিয়া মদিনা শরীফে আসছেন। সেই জমানাতে বাবু বাবে জিব্রাইল, তার পাশে আছে বাবুন নেসা। আজকাল তো বাবুল বাকি একটা দরজা হয়ে গেছে, এটা আগে ছিল না। হযরত মাওলানা আব্দুল আজিজ আল্লাহ মানুষ, আল্লাহ রাসূলের আশিকের জাত, তিনি জিয়ারত করছেন রওজা আতহার, রওজা শরীফ পাশেই শাইখাইন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, এই দুই কবর জিয়ারত করছেন। জিয়ারত করে বের হয়ে গেছে। একজন মানুষ তার সামনে আসলো, আইসা তাকে বলতেছিল, সে আমাদের বাড়িতে আপনার দাওয়াত, আমাদের আমাদের বাড়িতে আপনার দাওয়াত। আল্লাহ মানুষ, তিনি দাওয়াত কবুল করছেন, বাড়িতে নিয়ে গেছে। আরবদের মেহমানদারি তো খুব সুন্দর মেহমানদারি হয়, মেহমানদারি তো দূরের কথা, ঘরে নিয়ে জিজ্ঞাসা করতেছে, এই জিয়ারত করছো নবী আলাইহিস সালামের রওজায় পাক, ওই দুজনকে কেন করলা? শাইখাইনকে, হযরত আবু বকর সিদ্দিক, ওমর, এই দুজনকে কেন জিয়ারত করলা? এইটা লোক ছিল শিয়া মদিনা শরীফের মধ্যে। অন্যায় কি ধরছে, ওই দুজনকে কেন জিয়ারত করলা? এই অন্যায় ও মনে করছে, আসলে তো জিয়ারত ঠিক আছিল। বাসার মধ্যে খাবার মাত্র দূরের কথা, ওই শেখের জিবাটা কত কেটে বলছে, তার মধ্যে ছেড়ে দিছে। উনি মসজিদের মধ্যে চলে গেছেন, রাত্র হয়ে গেছে, কিরকম কষ্ট হতে পারে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে হাজির, সিদ্দিক আকবর, হযরত ওমর, দুজন তিনজন একসাথে হাজির। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, এ আব্দুল আজিজ, তোমার জিহ্বাতে কি হয়েছে? কোথায় তোমার জিহ্বার টুকরাটা? বলে আমি রেখে দিচ্ছি, আমার জিহ্বার টুকরা এটা। আমি শাইখানকে কেন সালাম দিলাম, এই জন্য আমার উপরে জুলুম করছে ওই বাড়িওয়ালায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ওই জিহ্বাটা লেগে দিছে, লেগে গেছে। রাহ মেরা মাসকান হাওয়ালিয়ে কাবা, বরে মেরা মদফন দিয়ারে মদিনা, ওয়াহাবি জালোয়া ফরমান হায়াতুন নবী है রাহে জায়েরিনে মাজার মদিনা। কবি গর্দে কাবা के हुमाय तसद्दुक, कभी जाके देखो माई बहार मदीना, कभी लुत्फ़ मक्का के हासिल करो माई, कभी जाके देखो माई निशान मदीना। উনি জিব্বা ভালো হয়ে গেছে, আর ওই বেয়াদব কিয়ামত পর্যন্ত দলিল। আল্লাহ রসুলের শানে যারা বেয়াদবি করবে ওদের দুনিয়া থাকতে আল্লাহ তার ধরবে। ওই বেয়াদব নিজের ঘরের থেকে বের হইতে পারে নাই, আল্লাহ তাআলা তাকে এই সুরত বদলায় ফেলাইছে, শুয়োর বানায় দিছে, শুয়োর খেজি। আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করাতে ওর সুরত বদলাইয়া খেজির বানায় দিছে। তার ছেলে, যোগ্য ছেলে, তাকে বাইন্দা ঘরে রাখতো, খাবার দাবার সময় মতো তাকে দিত, সুরত পরিবর্তন হয়ে গেছে গা। এক বছর পর্যন্ত এই ছেলে খুঁজতেছিল, তালাশ করতেছিল যে মানুষটাকে ঘরে আইন না, আল্লাহ মানুষ, আমার বাপে যে অন্যায় করছে ওই মানুষটা যদি আবার ফেরত পাইতাম, বাপের জন্য দোয়া দিতাম। সে খুঁজতেছে খুঁজতেছে খুঁজতেছে, কার তাকে আর কোথায় পাবে? সে তো তার দেশে চলে গেছে গা। হজের সময় যখন আসছে, উনি আবার হজে আসছে। হজে আসার পরে হজ শেষ করে উনি মদিনা শরীফ আসছে রোজায় পাক জিয়ারত করতে। জিয়ারত করছে, ওই ছেলেটা তার পিছিয়ে লেগে গেছে জিয়ারতের সময়। এই হুজুরই তো গত বছর আসছিল, আমার বাবা বেয়াদবি করার কারণে আমার বাপের এই দুরবস্থা, আমার বাপের সুরত আল্লাহ বদলায় সুর বানায় ফেলাইছে। হুজুর তো পেয়ে গেছে, হুজুরের জিব্বা ঠিক আছে, হুজুর হজ করে আসছে, মদিনা শরীফের জিয়ারত করতেছে। আমি হুজুর সাথে কথা বলবো। এই বাবু বাবা জিব্রাইল যখন বের হয়ে গেছে, হুজুর আপনার বাড়ি কোথায়? এমন দেশে, আমাদের বাসায় আপনার দাওয়াত। আল্লাহ মানুষ দাওয়াত কবুল করছে। গত বছর কথা মনে নেই আমার সাথে কি ব্যবহার করছিল, দাওয়াত তো কবুল করছে। রাস্তা রাস্তা তো পরিচয় নাই, নিতে নিতে ওই বাড়িতে নিয়ে গেছে, আগের বছরের বাড়ি। হুজুরের মনে মানুষ তো এখন ভয় ভীতি লাগতেছে যে গত বছর এই বাড়িতে আমাকে দাওয়াতের কথা বললে না, খাবার তো দেয় নাই, জিব্বা কেটে রেখে দিছিল, আজকেও সেই বাড়িতে দাওয়াত, ভয় লাগতেছিল। তখন ওই ঘরে গেছে, না যায় তো কোনো চারা নাই, ঘরে গেছে, যে দেখে যে এই বছর আরবের যেরকম মেহমানদারি সবকিছু তৈরি হয়েছে, আগে খাওয়াইছে, খাওয়া দাওয়ার পরে বলে শেখ একটু এই রুমের মধ্যে আসেন, এই কামরাতে আসেন। ওনা আবার ভয়ভীতি শুরু হয়েছে, এখন তো খুব খাওয়াইল, আবার ওই কামরাতে নিয়ে কি করে, গত বছর জিভে কেটে দিছে, এই বছর কি করে না করে ভয় পেতেছিল। ওই কামরা নিচে উনি দেখে যায় একটা খামের সাথে একটা বান্দর শুয়ার বাইন্ধা রাখছে। ছেলে বলতেছিল, হুজুর এটা কিন্তু শুয়ার না, এটা আমার বাবা, এটা আমার বাপ। গত বছর আপনার সাথে যে খারাপ ব্যবহার করছে, আপনার জিভা কেটে ফেলে দিছিল, সে জিহ্বা আপনার আছে, আপনার আমার হজ করতে আসছেন, আপনি ঘরের থেকে বের হয়ে যাওয়ার পরেই ওর বাপরা আল্লাহ সুরত বদলে ফেলেছে। দুনিয়াতে শাস্তি, কিয়ামত পর্যন্ত নবী ইজ্জতের শানে না বেয়াদবি করবে ওদের শাস্তি কবর হাসর তো থাকবেই, দুনিয়া তো শাস্তি। এই হারামিদের জালিমদের নেতা ওরা কাদিয়ানি কোথায় মরছে জানেন না? কোথায় মরছে? পায়খানা করে মরছে। নবী কোনদিন পায়খানা করে মারা যায়? দুনিয়া থাকতেই দিয়েছে। এই সিলেটবাসী আউলিয়া কেরামের দেশের লোক আপনারা, এই দেশে বড় বড় ওলামায়ে কেরাম, শেখে বাগা, শেখে কোরিয়া, শেখে ঢাকা, শেখে লাউরি, ওনাদের সাথে আমার ছাত্র জীবনে দেখা হয়েছে। হারামাইন শরীফে মক্কা শরীফ দেখা হয়েছে। ওনারা দোয়া করতেন কাতিয়া শেখ আমিরুদ্দিন সাহেব, ওই শেখে নুরুদ্দিন বহরপুরি রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে দেখা হতো। মুহাদ্দিস সাহেব এই তফাজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি দেখা হতো। ওনারা দুনিয়াতে নাই। আরো বড় বড় শেখেরা ছিল। আর বিদেশি শেখ তো আমাদের কাছে সারা দুনিয়ার জন্যই শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি এখানে শুয়ে আছেন। আমি বলতে চাই, সে জীবনের শেষ সময় আল্লাহ রসুলের আশেকে তার সকলে হইতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইশকে রাজস আগে সামা নবুত, ইশকে রাজস আগে দরমা নবুত। প্রিয় নবীর আশেকে তার যদি হতে চাই তো একটু সময় দিতে হবে। পাকিস্তানের মতন দশ হাজার লোকের জান দিতে হবে না, এখানে জান দেওয়ার কারণ নাই। আমরাই আমরা সরকারকে বুঝাইয়া এই দাবিটা আদায় করতে হবে আমাদের। এই সরকার যদি না দেয়, পিছনে যারা দেয় নাই তারা বহু দুনিয়া থাকতেই তাদের যা ভোগান্তি ভুগছে তারা এখন নসিব ভালো হইলে না দিয়ে দিবে, আর না হয় এদের থেকে আমাদেরকে নিতে হবে। নবীর পরে সংসদে বেদাতে হেদায়েত নেই, বেদাতে বেদাতে হারামে কাদিয়ানিরা কাদিয়ানিরা কোন বাতিলের সাথে আপোষ নাই, কোন বাতিলের সাথে সরকার হোক যেই হোক না কেন, সরকার যদি কাদিয়ানি সাপোর্ট করে এই সরকারও কাদিয়ানি। পিছনে বলা হয়েছে এই পুণ্যভূমিতে মুরব্বীরা চলে গেছেন, যার যার জায়গায় শুয়ে রয়েছে। সারা বাংলাদেশের শেষের দিকে এসে সেগুলো আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এই দাওয়াত দিয়ে সারা বাংলাদেশে সফর করে চিন্তা করছিলেন, তিনিও চলে গেছে, আমাদেরকে আমানত রেখে গেছে। এই সরকার থেকে আগামী চার পাঁচ মাসের ভিতরে আমরা আন্তর্জাতিক দশটা কমিটি এক হয়ে গেছে, সবাই মিলে এই সরকার থেকে দাবি আদায় করার জন্য আমরা একটা ঢাকা সরোজ উদ্যানে মহাসমাবেশের দাওয়াত দিব। সবাই থাকবো ইনশাআল্লাহ।
এবং চৌষট্টি জেলার কমিটি আমাদের তিরিশ জেলা হয়ে গেছে, বাকি জেলার কমিটিগুলো আমরা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে। আজকে এই রাত্রের শেষ রাতের থেকে আমি আসছি শুধু মৌলানা সেলিম কাসিম সাহেব, উনি মজবুর করছেন, এবং আমি আমার অনেক হযরত আছে এখানে, মৌলানা আব্দুল বাসির সাহেব, এনাদের খাতিরে আপনাদের এই পুণ্যভূমির মহাব্বতে আজকে আমাদের মাহফিল শুরু হয়ে গেছে। কালকে থাক, কালকে হবে বৃহস্পতিবার। পাকিস্তানের হযরত যিনি মুতুব সব নওজোয়ান, ওনারা কালকে মধুপুরও থাকবেন জোহরের সময়, শুক্রবার শনিবার দিন দোয়া হবে। এই মাহফিল শেষ হয়ে গেলে আমি আপনাদেরকে নিয়ে আমরা সারা দেশে মেহনত করব। একটাই দাবি, কাদিয়ানি নাকি কাদিয়ানি রে সরকার না দিলে সরকার তো নিতে হবে। সরকারকে আমাদের তো সরকার না দিলে সে কাদিয়ানি, এই জন্য বাধ্য করতে হবে, আমাদেরকে নিতে হবে ইনশাআল্লাহ। আজিজ আমি না অসুস্থ, লম্বা চড়া কথা বলতেছি না। পাকিস্তানের হযরত আসতেছেন, আরো বড় উলামায়ে কেরাম এখানে আসেন, ওনারা বয়ান করবেন। আমি আমার সময় মতো বিমানে ঢাকায় চলে যাব। ঢাকায় যদি দশটাতে নামতে পারি, আমার গাজীপুর যেতে হবে, তো তার মধ্যে মধুপুর পৌঁছতে পারবো। আর আমি তো ওয়াজ না, একটা জ্বলন আপনাদের সাথে, জলন তুমে দি है মেরে দিল মে ইয়ারা, জলন কি দাওয়া বাতা দো খুদায়া। এসকের আগুন যাদের লেগে গেছে গা, এটা নিভিতে পারবে না। আল্লাহ রসুলের মহাব্বত, মহাব্বত করলেই কিছু মুসিবত আসবে। मोहब्बत में मुसीबत है, ये कुदरत की हकीकत है। जहां बारिश बरसती है वहां बिजली चमकती है। মোহাব্বত করলেই মুসিবত আসবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন দাবি করতেছে, আপনাকে আমি মোহাব্বত করি, আপনাকে আমি মোহাব্বত করি। হুজুর বলছেন, এ কি বলছো তুমি, বুঝে শুনে বলছো না এমনি বলছো? আমি মোহাব্বত করি আপনাকে, আমি আপনাকে মোহাব্বত করি। তাহলে চাদর বিছাও, চাদর বিছাও, তোমার দিকে আজমাইশ পরীক্ষা স্বরূপ বিভিন্ন রকম পরীক্ষা আসবে, তখন টিকে থাকতে পারলেই আমাকে মোহাব্বত করলা। আমরা মোহাব্বত করবো করি তো ইনশাআল্লাহ। আমরা কার উম্মত?
হুজুর সাহেব উম্মত, উম্মত কাকে বলে? যার মত যাদের মত নবীর সাথে একমত, তারাই নবী উম্মত। আমরা এই দাবি নিয়ে সারা দেশে মেহনত করবো তো ইনশাআল্লাহ, এবং এই সরকার বাহাদুর থেকেই এই দাবিটা আদায় করে নেব ইনশাআল্লাহ। দাওয়াত ও তাবলীগের ময়দানে অশান্তি চলতেছে, অশান্তি না থাকে এই জন্য সকলেই মেহনত করব, দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করে। এই পূর্ণভূমি মহাসম্মেলন, জাতীয় সম্মেলন, আল্লাহ রসুলের ইজ্জতের সম্মেলন, প্রিয় নবীর ইজ্জতের সম্মেলন, মাহফিল মাদ্রাসা ওয়াজ নসিহত হইতে থাকে আমাদের দেশে, ভালো কাজ। কিন্তু আজকের সম্মেলন আল্লাহ রসুলের ইজ্জতের সম্মেলন। আমরা যারা হাজির হতে পারছি, যারা পারে নাই, আল্লাহ সকলকে মাফ করে দেন। আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খতমে নবুয়ত বাংলাদেশ, কাফের কাফের
কাদিয়ানীরা কাফের,
কাফের কাফের,
কাদিয়ানীরা কাফের,
কাদিয়ানিরা কাফের,
কাফের, কাফের।
আল্লামা মধুপুরী জিন্দাবাদ জিন্দাবাদ। সফল হলো সম্মেলন,
আমিন।
সফল হলো সম্মেলন। নারায়ে তাকবীর।
অসুস্থ। আছে।